আসসালামু আলাইকুম। এই বাড়িটি আমার পূর্বপুরুষের ছিল। পূর্বপুরুষ এই কারণেই বললাম, কারণ আমি তৃতীয় প্রজন্ম। বাড়িটিতে প্রবেশের শুরুতেই দেখবেন ভগ্নপ্রাপ্ত একটি সিঁড়ি। সামান্য কয়েক দশক আগেও এই সিঁড়িটি ছিল অবসর বিকেলের প্রথম পছন্দ। ভাবতেই শরীর শিউরে উঠছে। সিঁড়ি পাড়ি দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করলাম আর ভাবলাম, সামান্য কয়েক দশক আগেও এই দরজা দিয়ে বাড়ির গৃহকর্তাও এভাবেই নিজ গৃহে প্রবেশ করত। তবে আজ সব মলিন হয়ে গেছে। বাড়িটির চারপাশের দেয়াল 20 ইঞ্চি ইটের গাঁথুনি, পিলারগুলা 35 ইঞ্চি ইটের গাঁথুনি দিয়ে তৈরি করা। চারটি রুম, দুটি বারান্দা ও একটি সিঁড়িঘর নিয়ে বাড়িটি গঠিত। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, আধুনিক যুগের মতো তাদের ঘরে ওয়ার্ডরোব ছিল। ওয়ার্ডরোবটি মূলত ওয়াল কেটে তৈরি করা। তাহলে একবার ভাবুন তো, কতটা নিখুঁত ও ভবিষ্যৎ পরিকল্পনা ছিল তাদের। বাড়িটির ছাদে লক্ষ্য করলে দেখতে পারবেন, বাড়িটি পোড়ামাটির প্লট ও চুন সুরকি দিয়ে ছাদ গঠিত। ছাদ ঢালাইয়ে এমন রেলপাটির পাত দিয়ে ছাদ তৈরি করা অনেক কষ্টসাধ্য ও ব্যয়বহুল বটে। তৎকালীন সভ্যতা ও স্থাপত্য আধুনিক প্রকৌশলীদের চিন্তার কারণ। ধীরে ধীরে আমি সিঁড়িঘরের সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি আর অবাক হচ্ছি, এত সুন্দর স্থাপত্য যা এক কথায় অনন্য। বাড়ির ছাদটি দেখে আমি খুবই অবাক হলাম। ছাদটি অনেক পুরাতন, কেউ থাকে না, পুরা ছাদে আগাছা দখল করা থাকে। কিন্তু আমার মেজো দাদা তার নিজের অতীতের স্মৃতি সংরক্ষণে প্রতি বছর বাড়ির ছাদটি পরিষ্কার ও সংরক্ষণ করে থাকেন।